চোখ থেকে ঘুম ফুরাইতেছে না। গতকাল রাতে ঢাকা এয়ারপোর্টে গিয়েছিলাম। আজকে আমি অবস্থান করতেছি ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। আজকে আমি এসেছি আমার বন্ধুর ফ্লাইট, তাকে পৌঁছে দেওয়ার জন্য ঢাকা এয়ারপোর্টে। আর সেই লক্ষ্য নিয়েই আমি অনেক রাতে বাড়িতে থেকে বের হলাম, আমার বন্ধুর বাসায় গেলাম, তাকে নিয়ে সঙ্গে করে ঢাকার উদ্দেশ্যে রওনা হলাম। সিএনজি করে যাচ্ছিলাম আর দুজনের গল্প হইতেছিল, মনের যে গল্প থাকে বন্ধু বান্ধবের সেগুলোই চলতেছিল, সেগুলোই হইতেছিল। ঢাকার উদ্দেশ্যে বাসে উঠলাম একতা কাউন্টার থেকে। তখন যেন মনে হচ্ছিল যে আমি যাচ্ছি ঢাকায়, আমি যাচ্ছি এয়ারপোর্টে। কিন্তু আমার সঙ্গে আমার বন্ধু শাকিল, তার মন অনেকটাই ভার, ক্লান্ত শরীর নিয়ে সে যাচ্ছে প্রবাসে। কেন যাচ্ছে? তার পরিবার, ফ্যামিলি, দেশ সব কিছুকে ভালো রাখার জন্য সে যাচ্ছে সিঙ্গাপুরের উদ্দেশ্যে। হয়তোবা দু একদিন সে একটু রেস্ট পাবে, তারপরের থেকে অক্লান্ত পরিশ্রম শুরু হবে, অক্লান্ত কষ্ট শুরু হবে। সারা দিন পরিশ্রম করে রুমে আসতে হবে, সারা দিন পরিশ্রম করে এসে রান্না, কাপড় ধোয়া, আরও কত কি কাজ। দেশে কাজ করলে বাসায় এসে বউ, বাবা মা সবাই হেল্প করে, বাসায় এসে হাত ধুয়ে খাবার খেয়ে শুয়ে পড়ে ক্লান্ত শরীর নিয়ে। কিন্তু যারা বিদেশি, যারা রেমিটেন্স ফাইটার, তারা কখনোই পারে না এমন সুখ নিতে। তারা শুধু পারে ছুটিতে এসে দু এক মাস একটু সুখ নিতে, একটু আনন্দ নিতে। ভালো থাকুক আমার জীবনে জড়িয়ে থাকা মানুষগুলো, জড়িয়ে থাক সারা জীবন গল্পগুলো, জড়িয়ে থাক সারা জীবন স্মৃতিগুলো, বাঁধা থাক এক অ্যালবামে স্বর্ণ অক্ষরে আমাদের ভালোবাসাগুলো। আমি আমার বন্ধু শাকিলকে বিদায় দিয়ে আমি এখন রওনা দিচ্ছি এয়ারপোর্ট ফাস্টফুডে। এখানে ক্যান্টিন আছে, কিন্তু টাকা একটু বেশি দিতে হয়। যে কোনো পণ্য কিনলে একটু টাকা বেশি লাগবেই, কেননা ওটিই হলো এয়ারপোর্ট, যেখানে দশ টাকার পানি তিরিশ টাকা, যেখানে দশ টাকার রুটি পঞ্চাশ টাকা। এটা হলো এয়ারপোর্টের একটা মসজিদ। আর এয়ারপোর্টের এই সামনে থেকে এই জায়গাটা দেখতে খুব ভালো লেগেছে। হাজারো প্রবাসী, হাজারো রেমিটেন্স ফাইটার রেডি হয়ে এসেছে এয়ারপোর্টে বিদেশে রওনা দেওয়ার উদ্দেশ্যে।
তারা এখানে এসে রাত্রি যাপন করার জায়গা নেই। আছে শুধু একটা হাজি ক্যাম্প, যেখানে হাজারো চক্র, হাজারো প্রতারক, হাজারো প্রবাসী প্রতারণার ফাঁদে পড়ে। তাই ভয়ে হাজি ক্যাম্পে না গিয়ে এখানেই শুয়ে পড়েছে, রাত্রিটা যাপন করেছে। এখানেই চোখের ক্লান্ত ঘুমটা একটু সরিয়ে দিয়ে প্রবাসে যাওয়ার উদ্দেশ্যে আবারও রেডি হইতেছে। সকালে শুরু হয়ে গেল সেই কঠিন যাত্রা। মাথায় করে বোঝা টানা, পেটে করে বোঝা টানা। এক সময় বোঝা টানতে টানতে সে একদিন নিজেই পরিবারের কাছে বোঝা হয়ে যাবে, আর সেই দিন খুলবে হিসাবের খাতা। কিন্তু বেচারা হিসেবের খাতা খুলে দেখবে হিসেব তো মেলে না। কিভাবে হিসেব মিলবে? সে সারাটা জীবন ইনকাম করেছে খুব শান্ত মনে, শান্ত মেজাজে, কেননা আছে তার পরিবার, আছে তার ফ্যামিলি। তাদের দিকে দেখে, তাদের দিকে চেয়ে নিজের দিকটা দেখারও সময় পায় নাই। সারা দিন, সারা বছর, সারা জীবন ক্লান্ত শরীর নিয়ে যখন একবারে সে দেশে ফিরে আসে, সে তখন তার আর হিসেব মেলাইতে পারে না। সে শূন্য খাতা, শূন্য জীবন নিয়ে অসহায় হয়ে পড়ে যায় বৃদ্ধকালে। বৃদ্ধকালে তার কোনোভাবেই হিসেবটা মিলতেছিল না। প্রবাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে দেশে এসে সে অসহায় হয়ে পড়ে গিয়েছে।
আমি
প্রতিটা মুহূর্তে, প্রতিটা ক্ষণে স্যালুট জানাই সেই প্রবাসীদের, যারা নিজের জন্য কিছুই না করে পরিবারের জন্য করে। আমার মামা শাকিলকে বিদায় দেওয়া শেষ, সে ইমিগ্রেশন কোর্স করেছে। আমার এখন বাড়ি ফেরার লক্ষ্য, তাই যাচ্ছি ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশনে। এখানে যাওয়ার সময় দেখলাম ছোট ছোট ফুটপাতে ছোট ছোট নাস্তার দোকান, ছোট ছোট খাবার দোকান, যেখানে অল্প টাকায় খাওয়া যায়।
তো আমি
টিকিট কাউন্টার দিয়ে গিয়ে সোজা রেলওয়ে স্টেশনে গেলাম। এখানে গিয়ে দেখি হাজারো মানুষ, হাজারো পাগল ছুটে চলছে নিজের গন্তব্যে, নিজের লক্ষ্যে, নিজের ঠিকানায়, নিজের জেলায়। ওখানে গিয়ে ভাবলাম যে আমার শহরে, বগুড়া শহরে আমি যাব আজকে রেলে করে। কিন্তু ওখানে গিয়ে ভাবলাম রেলে করে গেলে হয়তো টাইমটা অনেক বেশি লেগে যাবে, কেননা আমি সারা রাত এয়ারপোর্টে ঘুম জেগেছি। তাই রেলওয়ে স্টেশনে গিয়ে ভাবলাম যে না, এখানে রেলের অপেক্ষায় থেকে আমার আর কোনো লাভ হবে না, আমার যাইতে হবে আবদুল্লাপুর বাস স্টেশনে। তাই ঠিক অপোজিট দিয়ে আমি বের হওয়া শুরু করলাম। আমার লক্ষ্য এখন আবদুল্লাপুর বাস স্ট্যান্ড। এখানে পাগলেরা ঘুমাইতেছে। আর এখান দিয়ে সামনে গেলাম, একটা সাইনবোর্ড দেওয়া, ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশন। ঠিক আমি চলে আসলাম শেরপুর ফুড ভিলেজে। এখানে এসে ভাবলাম নাস্তা করব, নাস্তা করার সুযোগ নেই, কেননা টাইম ওভার হয়ে গেছে, বাসায় গিয়ে খাবার খাবো।
চোখ থেকে ঘুম ফুরাইতেছে না। গতকাল রাতে ঢাকা এয়ারপোর্টে গিয়েছিলাম।
এটা মনে হয় শেরপুর ধরে। যাই হোক, আমি ফুড প্লেজে আছি, একটু ফ্রেশ হওয়ার জন্য আমি এখানে নেমেছি। আর হালকা পাতলা কিছু খাওয়া দাওয়া করবো। চোখ থেকে ঘুমই সরতেছে না।
তাই কখনোই মিলবে না প্রবাসীদের হিসেব খাতা। রেখে দিতে পারেন আপনি টাইম লাইনে শেয়ার করে আমার এই ভিডিওটি। যদি ভালো লাগে একটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।